রমাদান উপলক্ষে আসুন্না ফাউন্ডেশন থেকে আমরা একটা ঘোষণা গত বছরে দিয়ে রেখেছি ইনশাআল্লাহ এই রমাদানে সেটা কার্যকর হবে সেটা হলো যে রমজান মাসে যদি কেউ পুরো কোরআনে অর্থ সহকারে বুঝে পড়ে মাদ্রাসার নিচের ক্লাসের ছাত্ররা তারা সঠিক হতে পারবে উপরের ক্লাসের ছাত্র অথবা ওলামা তাদের জন্য এটা না কারণ তারা তো এই কম্পিটিশনে এমনিতেই ভালো করবে এটা আমাদের সাধারণ শিক্ষিত ভাইদের জন্য স্কুল কলেজের ভাইদের জন্য সর্বস্তরের নারী পুরুষ দেশে বিদেশে প্রবাসে থাকা সব মানুষদের জন্য উন্মুক্ত অনলাইনে নিজস্ব ওয়েবসাইটে আমরা এই পরীক্ষা নিয়ে থাকি ছয়টি ধাপে সারা বছর নেওয়া হয়েছে এখন সামনে রমাদানে যেটা হবে সেটা হলো মূল যে কেউ যারা আগের কোনো ধাপে পরীক্ষা দেয় তারাও সবাই দিতে পারবে কাজ হলো শুধু একটাই সেটা হলো রমাদানকে কেন্দ্র করে আপনি টার্গেট করবেন পুরা কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত আমি একবার ভালো করে অর্থ সহকারে বুঝে পড়ার চেষ্টা করব। চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ আল্লাহ তালা কি বলেছেন পুরা কোরআনে আমরা অনেকে পড়তে চাই জানতে চাই কিন্তু হয়ে ওঠে না আপনি এই রমজানকে কেন্দ্র করে যদি টার্গেট করেন প্রতিদিন আমি এক পাড়া বা দেড় পাড়া ইমাম সাহেব বা হাফেজ সাহেব তারাবিতে যে তেলাওয়াত করেন পুরো পাড়াটা আমি যদি সুন্দর করে দেখে যাই এবং দেখার পরে পরিবারের লোকদের সাথে গ্রুপ স্টাডি করি মোদারাসা করি যেটা নবী সাল্লাহ সাল্লাম জিবরিলের সাথে করতেন সেটা যদি আপনি করেন তাহলে রমজানের শেষ জুমাবার বাদ ফজর অনলাইনে আমাদের পেজ থেকে লিঙ্ক দেওয়া হবে লিঙ্কে ক্লিক করে শর্ট টার্মে একজন একটু রেজিস্ট্রেশন করে দিতে হবে নিজে পারলে ভালো না হলে যারা অনলাইন বোঝে তারা এক মিনিট লাগবে রেজিস্ট্রেশন করতে বাস এরপরে আপনি ডাইরেক্ট পরীক্ষা দিতে পারবেন এমসিকিউ প্রশ্ন একটা অক্ষরও লিখতে হবে না সব প্রশ্ন উত্তর দেওয়া আছে চারটা উত্তর দেওয়া থাকবে সঠিকটা সিলেক্ট করতে হবে এই পরীক্ষা যারা বিজয়ী হবেন তাদের জন্য পুরস্কার হলো পনেরো লক্ষ টাকা পনেরো লক্ষ টাকার পুরস্কারের ঘোষণা আমরা দিয়েছি এর মধ্যে প্রথম তিনজনকে আমরা ইনশাল্লা করাবো তিনজনের জন্য আল্লাহর তিন বান্দা স্পন্সর হয়ে টাকা জমা দিয়ে দিয়েছেন আমাদের কাছে এখন শুধুমাত্র কারা কারা ওমরা যেতে চান সে মানুষগুলো দরকার আপনারা সবাই যেতে চান ইনশাআল্লাহ অতএব ভাইরা রমদানকে কেন্দ্র করে ওই যে প্রিপারেশন প্রস্তুতির অংশ হিসাবে এখন থেকে কোরআনে কারিম বুঝে পড়া শুরু করে দেন পরীক্ষার দিন পরীক্ষা দেন আপনি পুরস্কার জিতে আর না জিতেন আল্লাহ বলেছেন ফাস্তাবে কল খায়রাত ভালো কাজে প্রতিযোগিতা করা এটা ইটসেলফ একটা ভালো কাজ অতএব আপনি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন প্রতিযোগিতায় নাম লিখেছেন এটাই একটা ইবাদত আপনার রমজান কর্তব্য করে দিতে পারেন ইনশাআল্লাহ সবাই চেষ্টা করব তো ইনশাআল্লাহ রমজানকে কেন্দ্র করে তাহলে যে প্রস্তুতিগুলো আমরা নিতে পারি যেগুলো আমাদের রমজানকে অর্থবহ করতে পারে তার ভিতরে এক নম্বর বলেছিলাম তবা ইস্তেক ফার করে আগের সব গুনগুলো থেকে আল্লাহর কাছ থেকে আদায় করে করে নেওয়া রমজানে ইবাদতের জন্য আপনি উপযুক্ত হন আল্লাহর রহমত প্রাপ্তির তৌফিক প্রাপ্ত হন অনেক সময় ক্ষেত্রে বাধা হয় গুনাহের কারণে আল্লাহর এবাদতের তৌফিক হয় না নাম্বার দুই আল্লাহ রব্বুল আলমী রমজানের এবং সিয়ামের যে ফজিলতের কথা বলেছেন নবীজ সাল্লাম যেসব ফজিলতের কথা বলেছেন মর্যাদা মাহত্য তাৎপর্যের কথা বলেছেন এগুলোর আলোচনা পর্যালোচনা এগুলো এখন থেকে শুরু করা আপনার অফিসে বাসায় বিভিন্ন রকমের হাদিস রমদানের ফজিলত সাহারি ইফতারের ফজিলত গুনামুক্ত থাকার ফজিলত তাকুয়া চর্চার ফজিলত রমজানের আমল এগুলো এখন থেকে জানাশোনা শুরু করে দেন এখন থেকে এটা রিহার্সাল শুরু করেন রমজানকে অর্থবহ করবার জন্য আমরা রমদান প্ল্যানার করেছি রমজানকে অর্থবহ করবার জন্য আমরা তারাবির সালাতে কোণের বার্তা বই করেছি রমজানকে অর্থবহ করার জন্য আমাদের আরেকটা বই আসছে মাহের রমজানের সাথে সামল এই সব আয়োজন কীভাবে রমজানকে সুন্দরভাবে কাটানো যায় জন্য এখন থেকে আপনি ফজিলতের হাদিসগুলো জানেন আলোচনা করেন দেয়ালে দেয়ালে নিজের বাসায় লাগায় রাখেন এবং বারবার দেখেন পর্যালোচনা করেন আবহ তৈরি হবে ইনশাআল্লাহ নাম্বার তিন তৃতীয় প্রস্তুতি হল এইবারের রমদানে যে কোনোভাবে মাগফেরাত আদায় করে ছাড়বো আল্লাহর কাছ থেকে জাহান্নামীদের তালিকা আমার নাম থেকে থাকলে এটা কাটায় ছাড়বো এই মর্মে প্রতিজ্ঞা করা এটাও প্রিপারেশন এখন থেকে নিয়ত করা যে এই রমজানটা অর্ডিনারি রমজান হবে না এই রমজানটা শুধু সাহারিয়ার ইফতার আর তারাবি এই তিন জিনিসের নাম হবে না এটি একটা অর্থবহ রমজান হবে একটা নাফর মানে আমি করব না একটা গুণা আমি করব না এখন থেকে প্রতিজ্ঞা করতে হবে নিজের সাথে নিজে প্রতিদিন নিজের সাথে নিজের বোঝা পড়া ফাইনাল করতে হবে এটা প্রস্তুতি নাম্বার চার বিগত রমাদানের যদি কোনো রোজা কাজা হয়ে থাকে সেগুলো সব আদায় করে শেষ করতে হবে সবানের মধ্যে নাম্বার পাঁচ শির এবং হাসাদ হিংসা এগুলোর কারণে আল্লাহ সাধারণ ক্ষমতা ক্ষমার উপযুক্ততা মানুষ হারিয়ে ফেলে সেগুলো থেকে মুক্ত থাকার প্রতিজ্ঞা করে মুক্ত থাকার জন্য চেষ্টা করতে হবে এখন থেকে যে শির থেকে থেকে থাকলে জীবনে কখনো সে শির থেকে মুক্ত হওয়া অন্তরের কার হাসাদ থাকলে সেটাকে দূর করা তার কল্যাণকামী হওয়া এগুলোর মধ্য দিয়ে রমজানে যে সাধারণ ক্ষমা হবে তার জন্য যে উপযুক্ততা তৈরি করা এটাও রমজানের প্রস্তুতির অংশ নাম্বার ছয় বিগত রমজানে বিগত রমজান গুলোতে কোন কোন কারণে আমার আমল হয় না কোন দোস্তের কারণে কোন বন্ধুর কারণে কোন গ্রুপের কারণে কোন অ্যাপসের কারণে কোন ফেসবুকের কারণে সেগুলো একটা একটা করে এই রমজানের জনজীবনে না থাকে সেগুলা ছিন্ন করার জন্য প্রস্তুতি নেওয়া নাম্বার সাত রমজানের মাসলাম আসাইল গুলো জানা এটাও রমজানের প্রস্তুতির অংশ এখন থেকে সেটা করা আট নম্বর হলো রমজানে যে আমল করতে চান এখন থেকে সেগুলো শুরু করে দেন তেলাওয়াত করা অনেক সালাফ শাহবান মাস থেকে প্রচুর তেলাওয়াত করা শুরু করতেন নবীজি শাহবান মাস থেকে নফল শুরু করতেন এগুলো হলো আগে থেকে প্রস্তুতি এবং মহড়া রমজানে যা করবেন দান সাদকা করবেন এখন থেকে লিস্ট করেন তালিকা শুরু করে দেন টাকা পয়সা জোগাড় শুরু করে দেন এগুলো হলো পার্ট অফ প্রিপারেশন নয় নম্বর হলো রমজান কিভাবে কাটাতে চান তার একটা রুটিন করে ফেলেন দিন রাত চব্বিশ ঘন্টার রুটিন বাচ্চাদের ফ্যামিলির অনেক ধরনের আমল আছে রমজানকে কেন্দ্র করে যেগুলো হারিয়ে গেছে আমাদের সমাজ থেকে রুটিন করেন এবং এলিম অর্জন করার চেষ্টা করেন নাম্বার দশ চাঁদ দেখার চেষ্টা করতে হবে এটাও রমজানের প্রস্তুতির অংশ আর এগারো নম্বর হলো আল্লাহর কাছে দোয়া করতে হবে আমাদেরকে রমজানের রোজাকে যথাযথভাবে আদায় করার তৌফিক দান করেন চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে রমদানকে সর্বোচ্চ কাজে লাগাবার সর্বোত্তম ব্যবহার করবার তৌফিক দান করুন সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ ভাইরা আমার জীবনে রমজান হতে পারে এটাই শেষ সে চিন্তা করেই আমাদেরকে রমাদানকে দেখবাল করতে হবে অভ্যর্থনা জানাতে হবে এটাকে শেষ সমজান ধরেই প্রিপারেশন নিতে হবে আগাইতে হবে এইবার যদি সুযোগ মিস হয় হয়তো আর সুযোগ আমার কাছে আসবে না সেই চিন্তা করেই করতে হবে তাহলে ইনশাআল্লাহ এই রমাদানে অর্থবহ কিছু করা সম্ভবপর হবে আমরা সবাই সেজন্য যার যার জায়গা থেকে সচেষ্ট হব আগে থেকেই এবং মনে রাখবেন আবারও বারবার বলছি যে নবী সাল্লাহ সাল্লামের সেহাদিসটি মাথায় রাখতে হবে রমজান মাসটা আমল করে ইবাদত করে কিছু কামাইতে পারলাম ভালো না কামাইতে পারলাম তেমন কোনো ব্যাপার না ব্যাপারটা সেরকম না ব্যাপারটা হলো যদি এই মাস চলে যায় আর অবহেলায় আপনি আল্লাহ থেকে ফেরাত আদায় করতে না পারেন তাহলে বাউদামান এ হাদিসের মেজদাক হবেন আপনি এ হাদিসের প্রয়োগ ক্ষেত্র হবেন আপনি সেক্ষেত্রে রমজান পেয়েও মাঘ না পাওয়ার কারণে ধ্বংস অনিবার্য হয়ে যাবে এটা শুধুমাত্র শখের বিষয় না এটা ডুয়ার ডাইয়ের মতো ব্যাপার আপনি রমজান পাইলেন পাইলেনা পাইলেন না নিশ্চিত হবে অতএব যারা বাঁচতে চাই তারা এখন থেকে প্ল্যান প্রোগ্রাম করা যাবে না ইনশাল্লাহ সেই সাথে আমি শুরুতে যেটা বলেছিলাম রমাদান সেই মাস যেই মাসে আমল এবং ইবাদতের শুধু উন্নতি আর তারা কি না মুসলমানদের সার্বিক অগ্রগতি উন্নতি আল্লাহ আল্লাহব্বুল আলমিন এই মাসে দিয়েছেন ঐতিহাসিক বদরের যুদ্ধের সেই স্মৃতি মাস এই রমাদান মক্কা বিজয় বড় বড় ঘটনা ইসলামের ইতিহাসে বড় বড় সাফল্য আল্লাহ তালা রমাদানে দিয়েছে অতেব সেই জন্য নিজেদেরকে প্রস্তুতি গ্রহ প্রস্তুত করতে হবে প্রস্তুতি এখন থেকে গ্রহণ করতে হবে এবং বাংলাদেশের এই মাটি আল্লাহ রব আলমিন যেন দিনের জন্য ইমানের জন্য কোরআনের জন্য সের জন্য কবুল করেন এদেশের মুসলমানদের অন্তরের অন্তঃস্থলে যেন দিনকে আল্লাহ তালা গেথে দেন আমাদেরকে সবাইকে যেন আল্লাহ তালা প্র্যাকটিসিং মুসলমান বানায় দেন নামদারি মুসলমানদেরকে আল্লাহ যেন সিরিয়াস মুসলমান বানাই দেন নামাজি মুসলমানকে যেন আল্লাহ আখলাকওয়ালা মুসলমান বানাই দেন আখলাকওয়ালা মুসলমানকে যেন আল্লাহ মুখলেস মুসলমান বানাই দেন আমরা সব সময় দোয়া করব ইনশা এই আসন্ন রমাদানকে কেন্দ্র করে সেই দোয়া আরো বাড়াতে হবে তার প্রিপারেশন আরো বাড়াতে হবে